হ্যাঁ বন্ধুরা, কেমন আছো? সব ভালো আছো আশা করি। আজকে যে বিষয়টি বলবো, তোমরা আধার কার্ড হারিয়ে ফেলেছো, আধার কার্ড নাম্বার নেই, আধার কার্ডের জেরক্স নেই, কিচ্ছু নেই, তো তোমরা মোবাইল থেকে কী করে ডাউনলোড করবে তোমার আধার কার্ডটি? তো চলো আজকে দেখা যাক, আমি স্টেপ বাই স্টেপ বলে দেবো। ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলেই একদম পুরো টোটালি তো ফার্স্ট তোমরা তোমাদের মোবাইলে ক্রোম ব্রাউজারে যাবে। ক্রোম ব্রাউজারটি ওপেন করে এখানে জাস্ট লিখে দেবে আধার কার্ড। আধার কার্ড লিখে সার্চ করবে। আধার কার্ড লিখে সার্চ করলে এই মাই আধারের হোম পেজটি চলে আসবে। এই হোম পেজে ক্লিক করবে। হোম পেজে ক্লিক করার পর নিচের দিকে স্ক্রল করবে, তারপরে চেক আধার স্ট্যাটাস এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর কন্টিনিউ ইন ওয়েব, এই কন্টিনিউ ওয়েবে ক্লিক করার পর নিচের দিকে আসবে, এই সেকেন্ড নাম্বারে এই অপশানে ক্লিক করবে। তারপর তোমার যে আধার কার্ডের নাম আছে সেই নামটি এখানে এন্টার করে দেবে। নিচে ডেট অফ বার্থ, যে ডেট অফ বার্থ আছে সেটি এন্টার করবে। তারপর যে আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বারটি লিঙ্ক আছে সেই মোবাইল নাম্বারটি তোমাকে এখানে এন্টার করতে হবে। তারপর নিচের দিকে একটি ক্যাপচা দেখতে পাবে, ক্যাপচাটি এখানে ফিল করে দাও, ছোটো হাতের বড় হাতের যেরকম আছে। হয়ে গেল। তারপর এখানে সেন্ড ওটিপি ক্লিক করে দেবে, ব্যাস ওটিপি জেনারেট সাকসেসফুল। তোমার ওই নাম্বারে একটা ওটিপি চলে গেছে, তো ওই ওটিপিটি তুমি এখানে এন্টার করবে, তাহলে হয়ে যাবে। ঠিক আছে, 934735। তো আমি ওটিপিটি এখানে এন্টার করে দিলাম। তারপর এই নিচে সাবমিটে ক্লিক করে দিলাম, ব্যাস। তাহলে এখানে কি বলছে, your Aadhaar number is send your register mobile number. তোমার সঙ্গে ওই আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক আছে ওই মোবাইল নাম্বারে তোমার আধার নাম্বারটি পাঠানো হয়ে গেছে। তো চলো আমি চেক করে নিই। ওই আধার নাম্বার দিয়ে আবার কী করবে, তারপর ব্যাকে এসে এই ডাউনলোড আধার দেখছো, ডাউনলোড আধারে ক্লিক করবে। এখানে তোমার তো এখন আধার নাম্বার পেয়ে গেছো, ওই আধার নাম্বারটি এখানে দিয়ে দেবে। আধার নাম্বারটি দেওয়ার পর ঠিক আছে, আবার ওটিপি যাবে 217269। তো আমি ওটিপি টাইপ করে দিলাম, নিচে দেখছো ভেরিফাই অ্যান্ড ডাউনলোড, ক্লিক করে দিলাম, ব্যাস আর কোনো কাজ করতে হবে না, তোমার সব সমস্যার সমাধান হয়ে গেছে। তারপর ভেরিফাই অ্যান্ড ডাউনলোডে ক্লিক করলে তারপর এবার ভেরিফাই হবে, তারপর ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। ঠিক আছে, এরকম সিম্পল একদম প্রসেস, কোনো ভয় পাওয়ার দরকার নেই। এই দেখো ওপেন করে নিলাম।
This file is protected. এবার কী করবে, তোমার তো পাসওয়ার্ড লাগানো আছে, কী হবে, কোনো ভয় পাওয়ার দরকার নেই। তোমার নামের প্রথম চারটি সংখ্যা বড় হাতের এখানে এন্টার করবে, আর তোমার ডেট অফ বার্থের যে ইয়ারটা আছে, সাল, সেই সালটি এখানে এন্টার করবে, ঠিক আছে? ঠিক আছে, একদম সিম্পল ব্যাপার, কোনো ভয় পাওয়ার দরকার নেই। হারিয়ে গেছে নাম্বার পেয়ে গেলে তো ওর মোবাইল নাম্বারটা থাকলেই হবে, ঠিক আছে? তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে ও কমেন্ট করবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না, সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবে। আবার পরবর্তী ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ।